তো সবাই চলে আসলাম আমার খালা বাড়ি। খালা বাড়ি এসেই বলান দিলাম একটা খালাতো বাইরে। খালাতো বাইরে বলান দেওয়ার পরে খালাতো ভাই বললো, ব আইছো ব আর আবি। মুই কেমন নাকি লেগে আইতে বইতেই তো আইছি। আইয়ে দেখলাম একটা আমড়া গাছ। আমড়া গাছটা দেখতে আমার মনে একটা কেমন ঘুরে দিয়ে উঠছে। সোজা চললে যাবো এখন আমড়া গাছ দ্বারে। এই এখন তো মনে হচ্ছে আমড়া গাছ উঠবো। এখন তো আমড়া গাছ উঠতেই হইবে, কোনো কথা নাই। উঠতে যাবো আমড়া গাছে। এই কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে। হইবে না আবার। এবার খালাতো বাড়ি কইলাম একটা ময়ান মই দিয়ে উঠতে গেলাম আমরা কাছে। আমরা কাছে উঠতে গেলাম, ওরে কি কষ্ট কষ্ট, ওরে মাবুদ। খালাতো বাড়ি করলাম বা খালাতো ভাই ভালো করে একটু ধরে বসে বসে। খালাতো বাড়ি উঠছি, আজকে কয়দিন পর গাছে উঠছি। ছোটকাল কত গাছ বাইছি। খালাতো বাড়ি করলাম ওরে যে একটু ঝুঁকি আছে, দেই পারে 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 গেছি। ওরে খালাতো বাড়ি কইলাম একটু ঝুঁকি আছে ভাই, খালাতো ভাই মোর একটু ধরেছে। হ্যাঁ, তারপর একটা থোক পাইলাম, থোকটা লই নামতে নামতে ওরে কি কষ্ট হয় কষ্ট হয়। আচ্ছা কয়টা আমরা পারে দিলাম, তারপরে থোক লই নামলাম। খালাতো বাড়ি করলাম, খালাতো ভাই ধর খালাতো ভাই মই এই যে ওই কেমনে ধরমু। মই একবার আস্তে আস্তে নামলাম, নামতে অনেক কষ্ট হয়েছে ভাই, আপনারা একটু ধরতে দেখেন। খালাতো ভাই করলাম থোক দুটো ধর, খালাতো ভাই কয় এখন দে, এখন তো দাঁড়িয়ে আছে, এখন তারও খালাতো ভাই তো থোক দুটো ধরলো। তাই আমি আস্তে আস্তে নামে গেলাম। নেমে যাওয়ার পরে খালাতো ভাইরে কইলাম, খালাতো ভাই আইসি তো বাড়ি বেড়াইতে, এখন কি মুই কাটমু তুই কাটতে বল। খালাতো ভাই কয় আচ্ছা ঠিক আছে, মানে মুই কাটতে দে, দুইয়ে ফেলাই দে। তারপর দুইয়ে ফেলাই দিল। তারপর তো খালাতো ভাই দেখলাম বইলে কাটতে। খালাতো ভাই আস্তে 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 কাটতে কাটতে ওদিকে মুই কি আর বই রই, মুই তো আস্তে আস্তে একটু সুসলামি হরিই সুসলামি হরিই বই। খালাতো ভাই কাটতে বইলে খালাতো কাটনে শুরু করে দিয়েছে, দেখতে আসি ওদিকে। মুই তো ঘুরে ফিরে বই, মুই তো ওদিকে তাই খালা বাড়ির একটু নুন খাইয়ে এই জায়গায় হরি ও জায়গায় হরি, মুই কি বই না পোলা। এই এদিকে আবার আরেকটা আমরা দেখাই, ওরে বেটা আমরা পারছি, দেখাবি দেখাবি, এনে সমস্যা নাই। খালাতো ভাই কয় কাটতে কাটতে হাত ব্যথা হয়ে যায়, খালাতো ভাই মুই পারি না। মুই কই হর বেটা হর, তোর বাড়ি আইসে রাবি। খালাতো ভাই পুত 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 দিয়ে কাটিয়ে লাইছে। কাটতে কাটতে দেখতে দেখতে আস্তে আস্তে ইয়েই গেছে। তারপর তো মাহা মানে দেখবে না নে। খালাতো ভাই কয় জোরে কাট, খালাতো ভাই কয় কষ্ট হয় কষ্ট হয় বেটা কষ্ট হয়। খালাতো ভাই কয় খালাতো ভাই হবাই তিনটা আরো কাট আরো কাট। খালাতো ভাই কয় একটু কাটতে আসি, অত বিদিক কি লিখে বিদিক কম দেখাবি মোর লাগে। মুখে খালাতো ভাই তুই রাগ হয়ে যাস না। আরেকদিকে খালাতো ভাই খাইতে আছে, মুই তো আর বইরমু, মুই তো সুসলাম ধরে খাওয়া যাইছি। খালাতো ভাই ওদিকে কাটতে আছে উরকিস, খালাতো ভাই দেখি কি একটু আর থামে না, কাটতে যা খত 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 দিয়ে কাটে।
এদিকে আর খালাতো ভাই দেখতেছি যে ওই খাইতে আছে। ওরে খালাতো ভাই কাটতে কাটতে কাটতেই হেলাইলে, কয়টা কাটছে। খালাতো ভাই কইছি, খালাতো ভাই আরো কাট। খালাতো ভাই কয় কাটতে আছে তো দিক কি লিখিয়া। খালাতো ভাই কয় দেখ কাটতেই হেলাইছে আমি অবশেষে। তারপরে খালাতো ভাই কই, খালাতো ভাই এরকম আস্তা তুমি চাবাই খেতে না, মুই বুড়ো হয়ে গেছি, মোর দাঁতে ব্যথা করবে। খালাতো ভাই বয়েন মতরে নেই হালাইয়া দেখি খালাতো ভাই নিনাল কুচি কর মানে। খালাতো ভাই কই না খালাতো ভাই ব ধুইয়ে লই। এদিকে চলে গেলাম ধুইতে। ধুইতে যাওয়ার পর তো দেখতে আছেন খালাতো ভাই কয় না তুই মুখ বাড়ি আইছো, তুই কষ্ট করবি দে, মুদ্রার দে। মুখে লে ফাও সুযোগ সারে কেটান। খালাতো ভাই এবার ধুইতে আসে। খালাতো ভাই ধুইলি কইছি, খালাতো ভাই মুই তো কাটতে পারবো না, তুই কাটবি কাটবি। কলম খোয়া খোয়া, মুই কলম খোয়া খোয়া বাল ঠিক। খালাতো ভাই কয় আচ্ছা ঠিক আছে, খোয়া খোয়াই কাট মানে সমস্যা নাই। তারপর খালাতো ভাই আস্তে আস্তে দেখতেছি কাটতে আছে কাটতে আছে কাটতে আছে। ওদিকে কাটলে কি হয়েছে খালাতো ভাই মোর তো হিসলামি চায় না, মুই আস্তে আস্তে করে একখান একখান খাইতেই আছি খাইতেই আছি। খালাতো ওদিকে কাটতে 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 কমপ্লিট করতে আছে। এদিকে মুই একখান একখান খাইতেছি একখান একখান খাইতেছি, সাইড দিক ঘুরতে আসি। খালাতো ভাই ঘরে যাইতেছি, ঘরে যাই একটু কই খালাতো ভাই মাথাটা ব্যথা করে। ওদিকে খালাতো ভাই দিয়ে মিক্সারও শুরু করে দিয়েছে। প্রথমে দিয়েছে মরিচ গুঁড়া, ওইটা অনেক প্রিয় খাবার যে মরিচ গুঁড়া। তারপর দিয়েছে লবণ, লবণ দিয়ে তো একটু মিক্সার করেছে। খালাতো ভাই করলাম, খালাতো ভাই লবণ আর একটু বেশি দে, মরিচ একটু বেশি দে, মুই তো জাল কম খাই না, মুই তো অনেক জাল খাই। খালাতো ভাই দেখ মানে কত জাল খাইতে পারো, দেখ মানে কত জাল খাইতে পারো। ওরে মোরা তো ধরে উড়কি খাওন, মুই খাওন দেখে কেডা, মুই তো খাও না খাওন। খালাতো ভাই কয় মুই খাম মুই খাম, মুই কে মোর চাই বেশি খাইতে পারবি না তুই, দে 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 মোরে দে, দে কোনো কামে না, দে দে মোরে দে। আরেকটা সোতলা এবার বাড়ি ভিতরে লইছে। আরে হালার ফো মুই খাম মুই খাম দে সোসলাই। সেই স্বাদ খালাতো ভাই অনেক মজা হয়েছে। আর একটু কাটবি খালাতো ভাই সব সোসলা ওরকম খাওন খাও, তোর সামনে আমি কাটবই না। খালাতো ভাই আবার এখন দেখায়। খালাতো ভাই বেশি খাইতেন না, খালাতো ভাই কয় আমার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। তা মুই তো খাইতেছি, মোর তো কোনো সমস্যাই নাই। আর একটা সোসলাই যাবি কেমন হরে কেমন হরে, মোর তো গায়ে রাখবার যাচ্ছে, মুই তো খাইতেছি। খাইতে খাইতে এখন ক্লান্ত হয়ে গেছি, এখন কি করা যায়, ওরা সব হালাই দেই খাইয়া। এখন একটা আছে, মুই তো বেশি খেয়েছি, কয় এটা মরে দেবে না, এখন কি করা যায়, দিলাম লইয়া দৌড় একদম।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন।